প্রতিবন্ধী মানুষরা কি সমাজের নেতিবাচক ধারণা এবং ভ্রান্ত বিশ্বাসের হাত থেকে কখনোই মুক্তি পাবে না? হে সৃষ্টিকর্তা, যা কিছু পরিবর্তন করা যায় তা পরিবর্তন করার সুযোগ দাও, যা পরিবর্তন করা যায় না তা মেনে নেওয়ার প্রশান্তি দাও, আর এই দুইয়ের মধ্যে পার্থক্য বোঝার ক্ষমতা সকল মানব জাতিকে দাও। প্রিয় ফেসবুক বন্ধুগণ, প্রতিবন্ধী ব্যক্তির প্রতি রাষ্ট্র ও সমাজের দায়বদ্ধতার জায়গা থেকে প্রতিবন্ধী ব্যক্তির সামাজিক মর্যাদা, মানব সত্তার স্বীকৃতি, মৌলিক ও মানবাধিকার এবং সামাজিক সাম্য নিশ্চিত করার লক্ষ্যে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন দুই হাজার তেরো বাংলাদেশ সরকার প্রণয়ন করে। পরবর্তীতে দুই হাজার পনেরোতে বিধি এবং দুই হাজার উনিশে বাস্তবায়ন পরিকল্পনা প্রণয়ন করা হয়, যা এখনও পূর্ণাঙ্গভাবে আলোর মুখ দেখে নেয়। প্রতিবন্ধিতা একটি বৈচিত্র্য, মানব সত্তার একটি অবিচ্ছিন্ন সত্তা। জাতিসংঘ দুই হাজার ছয় সালে প্রতিবন্ধী ব্যক্তির স্বীকৃতি দিয়েছে বিশ্বব্যাপী, যার স্বীকৃত দলিল U N C R P D, United Nations Convention of the Rights of Persons with Disabilities বা প্রতিবন্ধী ব্যক্তিবর্গের সনদ। সেই সনদের ধারাবাহিকতায় বাংলাদেশ সরকার প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইন দুই হাজার তেরো প্রণয়ন করেন। এই আইনে প্রতিবন্ধিতা বলতে বোঝানো হয়েছে কোনো ব্যক্তির দীর্ঘমেয়াদী বা স্থায়ী ক্ষতিগ্রস্ততা বা প্রতিকূলতা, যেটা হতে পারে শারীরিক, মানসিক, বুদ্ধিগত বা বিকাশগত বা ইন্দ্রিয়গত, এবং অপরদিকে বলা হয়েছে সামাজিক ব্যাধি, অর্থাৎ সমাজের নেতিবাচক দৃষ্টিভঙ্গি, ভুল ধারণা, নেতিবাচক ধারণা এবং বিভিন্ন রকমের বাধা, যার পারস্পরিক সম্পর্কের পরিণতিতেই যে ফলাফল দাঁড়ায় সেটাই হচ্ছে প্রতিবন্ধিতা। বাংলাদেশ সরকারের নির্দেশনা মতে বাংলাদেশে বারো ধরনের প্রতিবন্ধী মানুষ রয়েছে, যা আইনের ধারা তিনে উল্লেখ করা হয়েছে এবং উল্লেখ্য যে প্রতিবন্ধিতার সংজ্ঞা আইনের ধারা দুইয়ের নয়ে উল্লেখ করা হয়েছে। প্রতিবন্ধী ব্যক্তির অধিকার নিশ্চিত করার জন্য আইনের ধারা ষোলোতে ক থেকে দন্তন্য পর্যন্ত প্রায় কুড়ি ধরনের অধিকারের নিশ্চয়তা দিয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নিরাপদে জন্মগ্রহণ, বেঁচে থাকা, বিকশিত হওয়া, শিক্ষার সুযোগ লাভ করা, আর্থিক সুবিধাদি পাওয়া, সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক বিনোদন সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করা, পরিবারে বসবাস করা, সন্তান নেওয়া, বিবাহ করা, পরিবার গঠন করা, অর্থনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়া, নাগরিক অধিকার ভোগ করা, সংগঠিত হওয়া বা সংগঠন তৈরি করা, প্রাপ্যতা অনুযায়ী স্বাস্থ্যসেবা পাওয়া এবং যে সমস্ত প্রতিবন্ধী ব্যক্তির অভিভাবক নাই, অর্থাৎ অভিভাবক শূন্য হয়ে পড়ে, রাষ্ট্র তাদের সুরক্ষা দিবে, এরূপ নিশ্চয়তা দেওয়া হয়েছে। আইনের ধারা উনত্রিশে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সরকারি বেসরকারি পর্যায়ে বা প্রত্যেক নাগরিকের কি কি দায়িত্ব কর্তব্য তা সুস্পষ্ট করে বর্ণনা করা হয়েছে। ধারা একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত প্রতিবন্ধী মানুষের উল্লেখযোগ্য কয়েকটি মৌলিক অধিকারের বিষয়ে ঘোষণা করা হয়েছে। যেমন আইনের ধারা একত্রিশে শনাক্তকরণ, বত্রিশে যানবাহনে আসন বরাদ্দ, তেত্রিশে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, চৌত্রিশে সকল গণস্থাপনা প্রবেশগম্যকরণ, পঁয়ত্রিশে কর্মের নিশ্চয়তা সৃষ্টি করা, ছত্রিশে বৈষম্য দূর করা, সাঁইত্রিশে বৈষম্য হলে তার কি প্রতিকার হবে আইনি ব্যবস্থা গ্রহণ করা, আটত্রিশ এবং উনচল্লিশ চল্লিশে আইনি ফয়সালার মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তির অধিকার সুনিশ্চিত করা। আমরা এত কিছু থাকার পরেও এই আধুনিক সমাজ ব্যবস্থায় প্রতিনিয়ত প্রতিবন্ধী মানুষরা বঞ্চনার শিকার হচ্ছি, বঞ্চিত হচ্ছি। আমরা সমাজের কাছে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরতে চাই, আসুন প্রতিবন্ধীরা প্রতিবন্ধী না, সবার আগে তারা মানুষ, মানুষ হিসাবে তাদেরকে গণ্য করতে শিখেন, কারণ তারা আপনার আমার প্রত্যেকের পরিবারেই অবিচ্ছেদ্যভাবে বসবাস করছে। তাদেরকে বাদ দিয়ে কখনো পরিবার, সমাজ, রাষ্ট্র চলতে পারে না। এবং সর্বোপরি সরকারের বৈশ্বিক লক্ষ্যমাত্রা লিভিং নো ওয়ান বিহাইন্ড, অর্থাৎ কাউকে বাদ দিয়ে নয়, এই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চাই, পূরণ করতে চাই, তাহলে অবশ্যই প্রতিবন্ধী মানুষকে সামনে এবং সাথে নিয়েই এগুতে হবে।